রাজ্যের জেলার সবকটি বিধানসভা কেন্দ্র দখল করা বাঁকুড়া জেলা তৃণমূল সভাপতি হিসেবে নাম ঘোষণার পরে এমনটাই বললেন তারাশঙ্কর রায়। দলের জেলা সভাপতি হিসেবে দায়িত্ব নেওয়ার পর তার রাজনৈতিক উত্থান যেখান থেকে, সেই তালডাংরার মাটিতে প্রথমবার পা রাখা মাত্রই তারাশঙ্কর রায়কে ঘিরে বাঁধ ভাঙা উচ্ছ্বাসে মেতে উঠলেন অগণিত তৃণমূল নেতা, কর্মী, সমর্থক। ফুলমালা দিয়ে তাকে সম্বর্ধনা জানানো হয়। সস্ত্রীক তারাশঙ্কর রায়কে নিয়ে তালডাংরা বাজারে মিছিলে পথে হাঁটেন দলের কর্মী সমর্থকেরা। তৃণমূল নেত্রী তথা রাজ্যের মন্ত্রী জ্যোৎস্না মান্ডি নিজের দলের সদ্য দায়িত্বপ্রাপ্ত বাঁকুড়া জেলা সভাপতিকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে নিজের হাতে মিষ্টিও খাইয়ে দেন।
আমার ছোট ছোট ভাইরা তো, আমি আমার স্নেহের ভাইরা সব, তাদের আনন্দ হয়েছে, দাদা একটা দায়িত্ব পেয়েছে, সেই দায়িত্ব দাদা সামলাবে, তাদের একটা আলাদা উচ্ছ্বাস। আমার পরিবার তো সব, আমার তৃণমূল কংগ্রেসের একটা পরিবার, সেই পরিবারে আমার ভাইরা আনন্দিত, দাদা জায়গা পেয়েছে, দাদার দায়িত্ব বেড়েছে, তার সাথে সাথে তাদেরও দায়িত্ব বেড়েছে যে দলকে কি করে ইয়ে করবে, তাদেরও প্রচুর প্রচুর দায়িত্ব বেড়ে গেল। যারা আজকে উচ্ছ্বাসে উন্মাদনায় মত্ত হয়ে গেছে তাদের আরো দায়িত্ব বেড়ে গেল। দাদাকে ছটা বিধানসভা জিতাতে হবে, সবাইকে সঙ্গে নিয়ে সবাইকে সাথে করে ছটা বিধানসভা ছাব্বিশে জিতাতে হবে।